ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. ইতিমধ্যেই সমস্ত এসএসসি চাকরিহারা প্রার্থীদের জন্য কিন্তু তাজা খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেন্দ্র থাকছে আপনাদের পাশে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যেমন চাকরি দুর্নীতিতে জড়িয়ে গেছে বা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্যই এই সব জিনিসগুলো হয়েছে, কিন্তু কেন্দ্র বলেছে যে আপনাদের পাশে আছি, যোগ্য প্রার্থীদের চাকরি ফেরত দেওয়া হবে, এরকমটাই কিন্তু বলেছে নরেন্দ্র মোদী সভা থেকে। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এসএসসির যোগ্য যোগ্য চাকরিহারাদের জন্য বড় পদক্ষেপ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কি বলা হয়েছে? হাইকোর্টের রায়ের চ্যালেঞ্জ হারিয়েছেন পঁচিশ হাজার, হাইকোর্টের রায়ে কিন্তু চাকরি হারিয়েছেন কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন চাকরি প্রার্থী এবং বেকারদের মধ্যে কে যোগ্য আর কে অযোগ্য তা নিয়ে কিন্তু চলছে বিস্তর আলোচনা। এবং বেকারদের অনেকেই দাবি করছেন তারা আইনি চাকরি পেয়েছেন। ইতিমধ্যেই যারা যোগ্য চাকরি হারা হারিয়েছেন যোগ্য চাকরি হারিয়েছে তাদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি বড় ঘোষণা করেছেন। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, আমাদের জন্য সভাপতি এসেছে এসেছেন, তার প্রতি আমার পরামর্শ হলো এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে অনেক নিরীহ মানুষ জড়িত, যারা সত্যিকারের শিক্ষকের চাকরি পাওয়ার যোগ্য, তারা বাকিদের পাপের কারণে কষ্ট পাচ্ছে। আমি রাজ্য সভাপতিকে বলেছি, যারা দলে সৎ মানে যারা দলে সৎ তাদের আমরা কিভাবে সাহায্য করব। আমি বলেছিলাম যে প্রাদেশিক স্তরে একটি আইনি সেল এবং স্পেশাল মিডিয়া প্ল্যাটফর্ম খোলা উচিত। এটি সঠিক নথি থাকা সত্ত্বেও যারা সমস্যায় পড়েছেন তাদের উপকৃত হবে এবং তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য সম্পূর্ণ ক্ষমতায় ক্ষমতার সাথে কিন্তু কাজ করবে। এই প্রসঙ্গে নরেন্দ্র মোদী বলেন যে আমরা সৎ থাকব, নির্বাচন চলুক, তবে বাংলা ইউনিট এটা করবে। যারা পাপ করেছে তারা কিন্তু সাদা সাদা পাবে, কিন্তু মানে সাজা পাবে, কিন্তু অনেক সৎ মানুষ আছে যাদের প্রকৃত শালীন ডিগ্রি আছে, যারা দুর্বৃত্তিতে হয়েছে মানে হয়ে গেছে, যারা সৎ তাদের জন্য রাজ্য ইউনিট ন্যায় বিচারের সাথে কাজ করবে, এটাই কিন্তু মোদির গ্যারেন্টি। তো ফ্রেন্ডস, মোদি সরকার পাশে আছে, যারা যোগ্য তাদের তাদের কিন্তু চাকরি ফেরত পাবে। মাননীয় নরেন্দ্র মোদী বলেছে মানে নিশ্চয়ই আপনারা চাকরি ফেরত পাবেন। এই আইনি জটিলতা কাটিয়ে কিন্তু আপনাদের কিভাবে মানে আপনাদেরকে যোগ্য বলে বিবেচনা করা হবে সমস্ত কিছু কিন্তু এই চ্যানেল থেকে পাবেন। কিভাবে করতে হবে সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.